হ্যালো এভরিওয়ান, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলার ওয়েদার তো দেখেইছো, আজকে বেশ মেঘাচ্ছন্ন ছিল ঘুম থেকে যখন উঠেছি। আজকে না একটু লেট করে উঠেছি, কারণ হাজব্যান্ডেরও ছুটি নিয়েছে আর ছেলেরও আরও তিন দিন স্কুল বন্ধ দিয়েছে, তার জন্য ভাবলাম একটু লেট করেই উঠি। আর লেট করে উঠে ভাবলাম প্রথমে চাটা বানিয়ে নিই। চা খাওয়ার পরে ঘরের দিকে অনেকটা কাজ আছে, কাজ শেষ হয় না ঘরে, মানে একদিন ওটা একদিন ওইটা করে, মানে এক্সট্রা এক্সট্রা কাজ যেগুলো যেগুলো আমি করতে পারি না, হাজব্যান্ড ঘরে থাকলে ওকে দিয়ে কাজগুলো করাই, আজকে সেগুলোই করেছি। আর তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ওদের জন্য দুধ বানিয়ে নিয়েছি, তারপর আমাদের জন্য চা বানিয়ে নিলাম। চা খাওয়ার পর আমি সবজিও কেটে নিয়েছি, আর সবজি কাটাটা আমি তোমাদেরকে দেখাতে পারি নাই, অনেকটা মানে স্কিপ করে দিয়েছি, কারণ মনে থাকে না কোন কাজটা আমাকে ভিডিও করতে হবে। আর অনেক ধৈর্যের কাজ ওইগুলা, সবজি কাটা একটা ধৈর্যের কাজ, ওইদিকে ভিডিও আবার মানে ঠিকঠাকভাবে নিতে না পারলে ভালো লাগে না দেখতে, তার জন্য আমি ওই জায়গাটা স্কিপ করে নিলাম। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমি কচুর লতি দিয়ে কাঁঠাল বিচিটা সেদ্ধ বসিয়েছি। অনেকটা মানে ভাপ না দিলে ভালো লাগে না, আমার ভয় লাগে যদি লতাগুলো চুলকায়, তার জন্য আমি একটু ভাপ দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, আর ওইদিকে আমার মাছ ছিল ফ্রিজে, তো মাছগুলো বের করে এগুলো ভাজি করে নিচ্ছি। আজকে তোমরা আমার বয়স শুনে ভাববে যে আমি এরকম কেন কথা বলছি। সত্যি কথা যেটা হচ্ছে, দুপুরবেলা থেকে ছেলে, বড় ছেলে বলছে ওর শরীরটা একটু খারাপ লাগছে, তেমন মানে তেমন জ্বর আসে নাই, হালকা হালকা গা গরম হয়ে গেছে, তার জন্য ওদের কিছু হয়ে গেলে আমারও মনটা ভালো লাগে না। আর আমি ভাবছি ভিডিও যখন করে নিয়েছি আজকে ভিডিওটা আপলোড করে দিই, আর যদি সুস্থ হয়ে যায় মানে জ্বর না আসে তাহলে তো ভালো, আর জ্বর আসলে আমার টেনশন হয়ে যায় ওদেরকে নিয়ে। ওরা তো এখন অল্প বড় হয়েছে, যখন মানে এত ছোট মানে অনেকটাই ছোট ছিল, কথা বলতে পারতো না, কি কথা শিখেছে এক দু কথা বলতে পারে, তখন তো আরও মানে আরও বেশি টেনশন হতো, মানে কোনো কিছু প্রবলেম হচ্ছে নাকি, কিছু বলতে পারছে না। এখন যাই হোক, এই দুপুরবেলা থেকে আমাকে বলছে মা শরীরটা ভালো লাগছে না, কেমন কেমন করছে। তখন আমি হালকা গরম জল করে ওকে একটু গাটা মুছিয়ে দিয়েছি, ভালো করে স্নান করাই নাই। আর ছোটোটা মানে একজনের সাথে আরেকজন থাকলে যা হয়, মানে জ্বর টর আসলে পরে দেখবে মানে ঘরের একজনের হলে সবারই মানে মনটা উইক হয়ে যায়, আর মনটা উইক হওয়াতেই মানে বোঝা যায় অসুস্থ হয়ে গেছে ঘরের সবাই, এরকমই লাগে আমার কাছে। তো তোমরা দেখতে পাচ্ছ ওদিকে রান্না করছি। সত্যি আজকে না আমার ভয়েস খাবারটা দিতে একদম ভালো লাগছে না, তাও মানে ভাবছি ভিডিওটা যখন করেছি ভিডিওগুলো তাহলে এডিট করে আপলোড করে দিই। আর না এখনের ওয়েদারটা কীরকম হয়ে গেছে, দুদিন তিন দিন বৃষ্টি দিবে, তারপরে একদিন হালকা রৌদ্র দিবে, এরকম করে গরমটা মানে গরম আছে প্লাস মানে তিন দিন বৃষ্টি দিলে তো একটু হালকা ঠান্ডা লেগে যায়। তো বাচ্চাদের বেলায় তো আর একটু তাড়াতাড়ি ঠান্ডা লাগা গরম লাগা ওইগুলো বেশি হয়, যার কারণে মানে ওরাই এফেক্টিভ হয়ে যায় আগে। এখন মনে মনে ভাবছি যদি স্কুল খোলা থাকতো হয়তো বা স্কুলে চলে যেত, আর এরকম শরীর খারাপ করলে অনেকটাই দূরে, ঘর থেকে অনেকটাই দূরে স্কুল। তো এখন ভাবছি ভালো হয়েছে স্কুলটা বন্ধ আছে তিন চার দিন। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কমপ্লিট করার পরে আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে পাকাটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, কারণ নিচের যেগুলো স্ট্যান্ড ফ্যান আছে, ওয়াল ফ্যান আছে, ওইগুলো আমি পরিষ্কার করে নিতে পারি, কিন্তু সিলিং ফ্যানটা আমি পরিষ্কার করতে পারি না, অনেকটা হাইট থাকার কারণে ওকেই পরিষ্কার করতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম করে পরিষ্কার করছে, খুব সুন্দর করে পরিষ্কার করেছে। আর অনেকটা নোংরা লেগে গিয়েছিল। আর কি হয় মানে ঘরটা বন্ধ থাকলেও দেখবে অনেকটা ধুলাবালি এমনিতেই যে কোনো জিনিসের উপরে দেখবে পড়ে আছে। আর ওইটা তো মানে এখনকার দিনে প্রায় চব্বিশ ঘন্টাই চলে, যার কারণে ওর গায়ে বেশি নোংরা লেগে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত স্পিড বেড়েছে। আর পাকা পরিষ্কার করার পরে না সেই দারুণ বাতাস লাগে, প্রথমে তো স্পিডটা কমে যায়। আর স্পিডটা কমে যাওয়ার কারণটাই হচ্ছে চার মানে চারপাশে নোংরা লেগে থাকে। তাছাড়া আমরা মনে করি কি হয়তো বা রেগুলেটরে কম করা আছে, নইলে ফ্যানের মানে কোয়ালিটিটা খারাপ, ওইরকম ভেবে আমরা কতদিন তো এরকমই চলে যায়। তারপরে মনে হয় ফ্যানটা তো পরিষ্কার করা হয়নি, অনেক দিন হয়ে গেছে, ওর গায়ে নোংরা লেগে আছে, যার কারণে মানে আমাদের আমার আমরা ঠিকঠাকভাবে বাতাস পাচ্ছি না ওর থেকে। আর তোমরা তো দেখতেই পেয়েছো যে অনেকটা নোংরা পড়েছে নিচে, যেগুলো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি। তারপরে ভাবলাম ওই ঘরের কিছু কাপড় চোপড়ও ধুয়ে নেই। ধুয়ে নেই বলতে কি এই শোকেজের কাভার, সোফার কাভারগুলো আমি খুলে নিয়েছি, তোমরা দেখবে ওইগুলো খালি করে রেখেছি। আর পাতলা কাপড় থাকার কারণে ভাবছি অর্ধেক দিন চলে গেছে, তারপরেও ধুয়ে দিই পরিষ্কার হয়ে যাবে। আগে তো কি করতাম মানে আমি মানে দুই রুমের কাপড় চোপড় একসাথে ধুয়ে দিতাম। এখন কি করি, যেদিন বিছানাপত্র ধুয়ে নেই ওই দিন পর্দা, টিভির কাভার, সোফার কাভার আমি ধুই না, কারণ অনেকটাই কাজ বেড়ে যায়। আর ওইদিকে তো বুঝতেই পারছো ওদেরকেও দেখতে হয়, যার কারণে আমাকে একদিকে একদিক করেই পরিষ্কার করতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। আর রৌদ্র তখন হ্যাঁ দুপুরবেলা বেশ রৌদ্র ছিল, যার কারণে আমার প্রত্যেকটা কাপড় শুকিয়ে গেছে। তারপরে আমার হাজব্যান্ড বলছিল আম কেটে দেওয়ার জন্য, ওদেরকেও দেওয়ার জন্য। তো বড় ছেলে খায় নাই, ছোটো ছেলে এক দুই পিস খেয়েছে। তারপরে আমি ভাবলাম ওরা যখন খাচ্ছে না আমি একটু আম মাখা করে নেই। আর এগুলো মানে পাকা আম ছিল, আমি ভাবছি হয়তো বা কাঁচা হবে, কিন্তু এগুলো পেকে গিয়েছে।
একদিন চার পাঁচটা রেখে দিয়েছিলাম, আর খেয়াল করি নাই, যার কারণে ওইগুলো পেকে গেছে ঘরে থাকতে থাকতে। তো আমি ওইগুলো দিয়ে আম মাখা করেছি। আর গরম দিনের দুপুর তো বেশ ভালো লাগে ওইগুলো খেতে। আর অনেকটা কাজ করে এসেছি, টায়ার্ড হয়ে গেছি। তারপরে আম মাখা খেয়ে চান করে চলে এসেছি। আর আসার পরে আজকের দিনে তো খেতে হয় না, এই অম্বুবাচী চলাকালীন তো আমাদের মানে ছোটোবেলা থেকে দেখছি ওইটা নিয়ম, আম দুধ শসা খেতে হয়। তো ওইগুলা খেয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে একটু বিশ্রাম নিচ্ছি। আর তারপরে ভয়েস কভার করে ভিডিওটা আপলোড করছি, তোমরা তো বুঝতেই পারছো। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।